একবার একটি ব্যাঙ এক গর্তে পড়ে যায় এবং সে অনেক লাফালাফি করছে যে গর্তে থেকে ওঠার জন্য। আর তার সঙ্গে আরও অনেকগুলি ব্যাঙ ছিল। সেই ব্যাঙগুলি বলছে, তুমি লাফিও না, তুমি যত বেশি লাফাবে তত তুমি পরিশ্রম হয়ে যাবে এবং ক্লান্ত হয়ে যাবে, তার চেয়ে বেশি বরং তুমি যেখানে আছো সেখানেই থাকো, ভালো থাকবে। এই কথাটা হচ্ছে মজার বিষয় এখানে যে ওই ব্যাঙ যেটা গর্তে পড়েছিল ওই ব্যাঙটা কিন্তু কানে শুনতে পেত না। তাই ব্যাঙটা ভাবলো যে উপরের ব্যাঙগুলি নাকি তাকে উৎসাহ দিচ্ছে যে তুমি আরও চেষ্টা করো, পারবে, উঠতে পারবে, আরও চেষ্টা করো। এবং সে সেগুলি ভেবে চেষ্টা করার পরে ব্যাঙটি উঠে গেল। তো কথা হচ্ছে এখানে যে ওই ব্যাঙটি যদি কানে শুনতে পেত তাহলে কিন্তু সে এখান থেকে উঠতে পারতো না। কেন? যে কারণে সে শুনতে পেয়েছে, যে উৎসাহ পেয়েছে যে ওকে উঠার জন্য বলছে, সেই কারণটা হচ্ছে কানে না শোনার কারণ। তো আমরা লাইফে চলার পথে কেউ আমাকে নিয়ে আলোচনা করবে, কেউ আপনাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করবে। তো আলোচনায় এবং সমালোচনার মধ্যে দুটো অনেক পার্থক্য আছে। তো যত বেশি পারো সমালোচনাকে এড়িয়ে চলো। এবং এই ব্যাঙটা যেভাবে অত অরিজিনালি কালা ছিল, কিন্তু আমরা তো সেরকম হলেও অসুবিধা হয়ে যাবে। তো শুনেও না শোনার ভান করে এড়িয়ে চলুন, দেখবে জীবনে অনেক শান্তি এবং পাওয়া যায়। যদি আমরা অনেক সময় অশান্তিতে আছি তাহলে সেটা নিয়ে আছি যে ও আমার নিয়ে আলোচনা করেছে বা সমালোচনা করেছে, এটা নিয়ে। তো কথা এটা নয় যে তার সব কথা তুমি শুনে চলো, তো সেই কথাগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে রাখবেন।